She's my favorite actress. Only the actress.
He's smart.
<laughs> Yeah, no, no, truly. Yes, I'm, I'm, I'm so happy to work with her.
I think मेरे लिए सबसे ज़्यादा important definitely.
Megastar shakibkhan আর সোনাল চৌহানের দুইজনের যে সাক্ষাৎকারটা সংবাদ সম্মেলনে, প্রথম সংবাদ সম্মেলনে যে shakibkhan যে বলছে আমার ফেভারিট অ্যাক্টর, পছন্দের অ্যাক্টর, মানে এই যে কথাগুলো বলছে বা খুনসুটি বা আদার্স যে সাক্ষাৎকার সংবাদ সম্মেলনে বলছে সেগুলো সেগুলো নিয়ে আপনাদের সাথে একটু আড্ডাতে আসলাম, যে কথা বলতে আসলাম যে কি হলো, যে আপনারা এই যে আমরা দরদের সময় যা দেখতে পারছি, darad যেহেতু মুক্তি পাইতেছে না আপাতত, কবে মুক্তি পায় তা এখন তো জানি না, তার জন্য একটু দরদরে জীবিত করতে আসি, তার জন্য একটু আগে পুরানো কথা বা shakibkhan-এর সাক্ষাৎকার, সে সোনাল চৌহানের সাথে খুনসুটি, দুজনের রসায়ন কিভাবে একাকার হয়ে গেছে সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলতে আসলাম। যে মেগাস্টার shakibkhan এই বলিউডে যে সাক্ষাৎকারটা দিয়েছে, বলিউডে যে সাক্ষাৎকারটা দিয়েছে, যে ওখানে বলছে যে সোনাল চৌহান আমার ফেভারিট অ্যাক্টার্স, মানে সত্যি সত্যি রিয়েলি, মানে আরও অনেক কথা বলছে যে আমার আমরা আমরা pan India joint venture first film big big অ্যারেঞ্জমেন্টের, আর বাংলাদেশে গ্লোবালি গ্লোবালি যে বিগ বিগ রিলিজ হয় সেগুলো নিয়ে কথা বলছে। আচ্ছা তুমকো তোমার সাথে, ওই তুমকো মানে তোমার সাথে সম্ভবত, তোমার সাথে কাজ করতে চাই, ভালোভাবে আমরা কাজ করব একসাথে, জয়েন্ট ভেঞ্চার ইন্ডিয়া আর বাংলাদেশ মিলিয়ে একটা জয়েন্ট ভেঞ্চার ছবি, প্যান ইন্ডিয়ার জয়েন্ট ভেঞ্চার ছবি, সেটার জন্য অধীর আগ্রহ ছিল সব ভক্তরা, সেটা সেটা shakibkhan-এর পক্ষেই করে দেখাচ্ছে। প্রথম নায়ক হিসেবে, বাংলার নায়ক হিসেবে, কোনো বাংলার নায়ক হিসেবে বলিউড অ্যাক্টার্সকে নিয়ে এই ছবিটা করছে, এটা আমাদের জন্য সত্যি গর্ব হয় যে মেগাস্টার shakibkhan যেভাবে আমাদের আমাদের বাংলাদেশকে বা বাঙালিদের, কলকাতা আমি ধরে দিই, বাঙালিদের সে উপরে নিয়ে যাচ্ছে যে বাংলা বাংলা ভাষা দিয়ে, এটা সত্যি আমাদের বাঙালিকে অহংকার অহংকার সরি অহংকার। আমরা কিভাবে shakibkhan-এর দ্বারাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে, যেরকম তুফান দেখতে পাচ্ছেন, তুফান পঁচিশটা দেশে চলছে প্রায়, আর ওখানে একটা ইন্ডাস্ট্রিতে খালি তুফান চলে না, সেটা হচ্ছে সিরিয়াল ইন্ডাস্ট্রি। আমাদের বাংলারই আমাদের বাংলার ইন্ডাস্ট্রি কিন্তু কাজে বিকি ও জায়গা শুধু সিরিয়াল, দুইটা বিয়া আনার দুইটা গার্লফ্রেন্ড থাকবে, একটা বিয়ে করবে আর একটা এই বউরে তারাই দেবে, মানে স্বামীরে তারাই দেবে, মারিকে দেবে, এই এই অবস্থা। এই দুপুর ঠাকুরপো, এই দুপুর ভাসুরপো, এই এই সমস্ত ছবি এরা দেখে বেশি, এই সমস্ত মানুষ এই সমস্ত ছবি দেখে। আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে shakibkhan এর হাত ধরে। মেগাস্টার যে কথাগুলো বলছে যে আমার সবচেয়ে পছন্দের, আমার সবচেয়ে পছন্দের আর্টিস্ট হয়েছে সোনাল চৌহান। বলিউডের অ্যাক্টর এই কথাটা বলছে যে সোনাল চৌহান আমার পছন্দের আর্টিস্ট। এটা সে আমাদের আর কি লাগে, আমাদের সত্যি কথাটাই আমরা বসকে, সোনাল চৌহান যদি shakibkhan এর পছন্দও না হয়, একজন নায়িকার সামনে, একজন অভিনেত্রীর সামনে কোনোদিন বলতে পারে যে আমার ফেভারিট অ্যাক্টর, সত্যি সত্যি এটা তো মজার ছলে বলছে, তারপরও যে কথাগুলো বলছে সত্যি সত্যি আমাদের ভালো লাগছে। এই কথাগুলো অনেকটা, এই কথাটা বলার সাথে সাথে সোনাল চৌহান মুখী হার হাসি থামাতে পারে না, সেও বলছে যে আমার নিয়ে কিছু একটা বলছে, সেটা আপনারা বোঝে নেন, সেটা আর আমি না বলি। কমেন্টে আমার যদি ভিডিওতে সব কিছু বলে দেওয়া লাগে তাহলে তো হইলো না। আর এই দরদ, দরদের ভবিষ্যৎ কি তা জানি না, কবে মুক্তি পাবে তা জানি না, এবছরে মুক্তি পেতেও পারে নাও পেতে পারে, পেলেও ভালো না পেলেও ভালো, এটা নিয়ে এত আত্মবিশ্বাস এখন করতে আসি না, মানে এটার ভবিষ্যৎ কি আমরা জানি না কিছু। এখন শুধু অপেক্ষা করুন কি হয়। সবাই ভালো থাকবেন। পরিশেষে বলতে চাই, যেরকম এই ছবিটা শুটিং হয়েছে, সম্পূর্ণ হয়ে গেছে, সেন্সারও পড়া হয়ে গেছে, এখন দেখা যাক কবে সেন্সার আসে, তারপর আমাদের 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 প্রচার প্রচারণা সাকিবিয়ান্সরা নতুনভাবে নতুন উদ্যমে শুরু করতে হবে। যতই আমরা রাগ হই পরিচালকের পর, shakibkhanের ছবি মুক্তি পেলে আমরা কি ছেড়ে দিতে পারবো? এটা আমাদের কোনো এখতিয়ারই আছে? এই এই ভালোবাসাকে আমরা কখনো বলতে পারবো? যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে একটু ব্যাকগ্রাউন্ড, পিসের ব্যাকগ্রাউন্ডে একটু আমার এখানে তলিয়ে গেছে, তাই সেটা নিয়ে একটু পিসের ব্যাকগ্রাউন্ডে আসলাম ভিডিও করতে। এইগুলো পরিবেশটা ভালো লাগে না এখন। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা।